আমরা মেয়েরা সবাই চাই তার প্রিয় মানুষের পছন্দ অপছন্দের দিকে খেয়াল রাখতে। আমরা সবাই প্রিয় মানুষের জন্য রান্না করি যাতে তাদের ভালো লাগে, তারা ভালো বললেই আমরা সার্থক। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে দুপুরে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই পুরো ভিডিও। পছন্দ অনেকের অনেক রকম, তবে আমাদের একরকম, আপনাদের ভাইদের একরকম। অনেকে অনেক সময় রান্না করি যেটা আপনাদের ভাইয়ের হয়তো বা পছন্দ হয় না, কিন্তু আমরা মেয়েরা কিন্তু আমাদের পছন্দকে কখনোই প্রাধান্য দেই না। আমরা সবসময় চাই আমাদের প্রিয় মানুষের সবসময় প্রাধান্য দিতে, তাদের কোনটা ভালো লাগে, তাদের কি পছন্দ অপছন্দ। তো আজকে দুপুরে চলে আসছি রান্না করতে। আপনাদের ভাইয়ার খুব পছন্দ এই শুটকি মাছ, তার জন্য ভাবলাম আজকে তাকে শুটকি মাছ রান্না করে দিই। যেহেতু প্রায় দিনই রান্না করা হয় না, যেহেতু অন্যান্য জিনিস রান্না করা হয়, যেহেতু ছোটো বাবু আছে চাইলেও আর পারি না। প্রথমে পরিমাণ মতো মশলা দিয়ে সব কিছুকে ভালোভাবে কষিয়ে তরকারিগুলো এখানে দিয়ে দিলাম। এখন এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে তারপর পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে রান্নাটা শেষ করে নেব। এখানে আমি কয়েকটা টমেটো কুচি করে দিয়েছি রান্নার স্বাদটা বাড়ানোর জন্য। যেহেতু আমরা ছোট্ট সংসার, টোনাটুনি সকালে যাই রান্না করি তাই থেকে যায়, অনেকটাই রয়ে গেছে, তাই ভাবলাম একটা তরকারি রান্না করি। অন ক্যামেরায় আমি সব কিছু দেখাতে পারি না, অফ ক্যামেরা আপনাদের ভাইয়ের জন্য একটা ভর্তা বানিয়ে রেখেছি, তার জন্য সবসময় একটা ভর্তা বানিয়ে রাখতে হয়। প্রতিটা মেয়ে অনেক যত্ন করে রান্না করে তার প্রিয় মানুষের ভালোর জন্য, যাতে তার প্রিয় মানুষের কাছে অনেক বেশি ভালো লাগে। প্রতিটা মেয়ে তার সর্বোচ্চ দিয়ে রান্না করে যাতে তার ভালো লাগে। প্রতিটি মেয়ের কাছে তার স্বামীর চাওয়া পাওয়া অনেক বেশি পছন্দের। প্রতিটি মেয়ে চায় তার সাধ্য মধ্যে তার প্রিয় মানুষকে ভালো রাখতে। এর মধ্যে যখন মেহেদির অনেক বেশি শখ জাগে তখন রান্নার মধ্যে মেহেদি দিয়ে দিই। আগে একটা সময় ছিল যখন আমার মেহেদিটা অনেক বেশি পছন্দের ছিল, খুব খুব দিতাম। তো যাই হোক, কথা বলতে বলতে রান্নাটা শেষ করে তো বিকালে একটু বাইরে এসেছি ঘোরাঘুরি করার জন্য। সুন্দর একটা রোদ উঠেছে। আমার ছেলে, আমরা সবাই অনেক বেশি ঘোরাঘুরি অনেক বেশি পছন্দ করি। সব কিছু খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাকে ঘুম পাড়িয়ে বিকালেই তো আমরা একটু বাইরে এসেছি ঘোরাঘুরি করার জন্য। প্রথমে একটু অপেক্ষা করছিলাম গাড়ির জন্য, তারপর পেয়ে গেছি, তারপরে এই তো চলে যাচ্ছি। আমরা প্রায় সময় পেলে বাইরে যাই ঘোরাঘুরি করার জন্য, আমাদের সবারই অনেক বেশি পছন্দের। বাচ্চার একটা পছন্দের জায়গা, সেখানে তাকে নিয়ে যাচ্ছি তাকে ঘোরাঘুরি করার জন্য। আর সত্যি বলতে বিকেলবেলা পরিবার নিয়ে বাইরে একটু ঘোরাঘুরি করতে কিন্তু বেশ ভালো লাগে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো বাইরে সবাই তো চলে আসলাম, বাইরের ভিউটা দেখান ভীষণ সুন্দর। বাবুকে নিয়ে এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তার আব্বু একটু কাজে গিয়েছিল, তার জন্য একটু অপেক্ষা করছিলাম, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন। তো যাই হোক, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর সে আসলো। ভিড়ের ভিউটা দেখে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর বাচ্চাকে বাইরে নিয়ে যেয়ে ঘোরাঘুরি করার পর চলে আসলাম একটা দোকানে খাওয়ার জন্য। আপনাদের ভাই চটপটি নিয়েছিল, আমার ফুচকা অনেক বেশি পছন্দ, তাই আমি ফুচকা নিয়েছিলাম। মিলে খাওয়া দাওয়া শেষ করে অনেক ঘোরাঘুরি করে অনেক রাত্রে বাড়ি ফিরেছি। যেহেতু বাচ্চারা এখন আছে, ভিডিওর ভয়েসে তো অনেক বেশি নয়েজ আসছে। তারপরে তো ফুলের বাগান ওগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ফুলের বাগান দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার বড় বড় ফুলের একটা বাগান করা অনেক বেশি।